কি মাছ কি মাছ? ও কান মাগুর, এই তো আছে তো। যাক, কান মাগুর আমাদের থাকবে না, এটা একটা কথা হলো। তোলো, আরে লাভলি কাকা তোলো। আমরা চলে এসেছি কিন্তু নৌকা ঘাটে, আর এখনই আমরা রওনা দেবো। আমরা কিন্তু চলে এসেছি ইতিমধ্যে নদীর পাড়ে, আর এখনই ও আকাশে সূর্যোদয় হয়ে গেছে। আমাদের মেশিন স্টার্ট উঠে গেছে, আর আমরা দিয়ে দিয়েছি রওনা। আমরা কিন্তু নদীতে এসে আগে চারের মাছ ধরার জন্য জাল ফেলে দিচ্ছি, দেখি কত সময় লাগে। মিনিট কুড়ি পর জালটা এখন টানবো, দেখি কি হয়। আর আমাদের মাছ কিন্তু ভালোই দেখা যাচ্ছে, মাছ কিন্তু বেঁধেছে। কি হলো?
হুম,
ও সুন্দর। বন্ধুরা, জালে কিন্তু মাছের ঝাঁক বেঁধে গেছে, আগামাথা মাছ, খয়রা মাছের পুরো ঝাঁক বেঁধেছে।
আগামাথা মাছ।
চারের মাছে আমাদের কোনো সমস্যা হবে না, একবারেই হয়ে যাবে। মাছটা কিন্তু সব নিচের ভরে বাজছে, কি বলো? চারের মাছ হতে কিন্তু আমাদের একটু সমস্যা হবে না, কারণ এক টানেই আমাদের চারের মাছ হয়ে গেছে। আকাশে কিন্তু আজও ধীরে ধীরে মেঘ জড়ো হচ্ছে, আর এদিকে আমাদের জালে কিন্তু দারুণ মাছ উঠছে, খয়রা মাছ সব। জাল কিন্তু একবারেই টেনে তুলে নেওয়া হচ্ছে।
মাছ প্রচুর বেঁধেছে।
বন্ধুরা, আমাদের বড়শিতে কিন্তু চার গাঁথার কাজ কমপ্লিট, আর আমরা চলে এসেছি কিন্তু মাতলা নদীতে। আর আজ এই বড় মাতলা নদীতে কিন্তু আমরা বড়শি ফেলবো। আমাদের বড়শি ফেলার কাজও শুরু হয়ে গেল।
চালাও। দাও, স্টার্ট দাও।
শেষ আজকের মতো আমাদের বড়শি ফেলা, পাক্কা তিন ঘন্টা পর বড়শির কাছে। বন্ধুরা তিন সাড়ে তিন ঘন্টা মতো পর আমরা চলে এসেছি আমাদের বড়শির কাছে। এখন বড়শি তুলবো আর দেখি আজ ভাগ্যে কি আছে। সরকার শুরু করে দিয়েছে বড়শি তোলার কাজ।
হুম, সাতাশে
বৌনি হয়ে গেছে।
বৌনি হলো সাতাশ সাতাশ কেজি। হ্যাঁ,
মাছ যতক্ষণ এসছে তোলো।
আবার নিচে আরেকটা আছে।
নিচে আরেকটা আছে, বাহ, একটা ছাড়ানো হচ্ছে, নিচে আরেকটা আছে, ট্যাংরা মাছই হয়তো আছে।
হুম
মাছ আসা শুরু হয়েছে, ওই তো পরের বড়শিতেই ট্যাংরাই উঠছে।
হুম, কি হয়েছে?
আজ কিন্তু ট্যাংরার রাশি পুরো, পরপর অনেকগুলো ট্যাংরা হলো। ওরে বড়শি কিন্তু আমাদের অনেকটা উঠে গেছে, আর মাছ তেমন ভাবে আসছে না, যা আসছে সব ট্যাংরা মাছ।
হ্যালো,
না, মাছ আসতে চলে এসছে,
পেটের
ছটা বেলে মাছ। অনেক সময় পর একটা অন্য ধরনের মাছ আসলো, খালি ট্যাংরা মাছ আসছিল।
এই এই জিনিসপত্র কই? বড় জিনিসপত্র।
উঠতেছে নাকি? কি মাছ? বাহ, বড় সাইজ আছে এটা, পোলা সাইজ পুরো।
সাইজ। পোলা বেরি, পোলা বেরি।
চলো জালতির মাছ নিতে।
মাছ কিছু একটা আসতে চলেছে, একটু বড় হবে সাইজটা।
বড় মতন।
অনেক সময় কিন্তু বড় মাছ আসে না।
জালতি নিয়ে আসো।
জালতি তো রেডি আছে আমাদের। তুষার মাছ কি বড় আছে? মাছ একটু বড় আছে। কি মাছ, কি মাছ? নো কান মাগুর, এই তো আছে তো। যাক, কান মাগুর আমাদের থাকবে না, এটা একটা কথা হলো। তোলো, আরে লাভলি কাকা তোলো, উঠে গেছে,
কাইন মাছ তুলে ফেলছি।
সাবাস। কাঁটাটা ভেঙে ফেলো জব করে।
দে। এই তো হয়েছে।
খাইয়ে এনেছে নাই বসে পুরো।
গালতি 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 দাও। অনেকটা গেলে ফেলেছে। আসছে। নিচে রাখো। এনেছে।
কান মাগুর আজকে একটা হয়ে গেল।
আনতেছে না, টানে নেই, টান টান ঠেকতেছে। দেখো কি ওঠে। এই তো হয়ে যেতে পারে। এই।
বন্ধুরা, আজ কিন্তু বড়শি তোলার কাজ শেষ, আর মাছ কিন্তু তেমন একটা হচ্ছিল না। শেষে একটা কানমাগুর আসলো, যাক বড় সড়ো। তো কেমন লাগছে আমাদের ভিডিও অবশ্যই কিন্তু জানিও কমেন্ট বক্সে কমেন্ট করে। আর সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো fishing Bangla. তাহলে এখন আজকে পাওয়া সমস্ত মাছগুলি দেখো আর সাথে থেকো। টাটা। আমাদের একমাত্র বড় মাছ উঠে গেছে।